বিচার চাই, বিচার চাই, দখলবাজের বিচার চাই, ভূমিদস্যুর বিচার চাই,
সন্ত্রাসবাসীর বিচার চাই।
বিচার চাই।
চকরিয়ার ডেমুশিয়াতে প্রবাসীর জমি জবরদখল চেষ্টার অভিযোগ, সন্ত্রাসী হামলায় দুই কৃষক আহত। চকরিয়া উপজেলার ঢেমুশিয়া ইউনিয়নের চার নং ওয়ার্ড ছয় কুড়িটিক্কা পাড়া এলাকায় সড়ক লাগোয়া প্রবাসী মোহাম্মদ বাদশাহর ক্রয়কৃত ও দীর্ঘদিনের ভোগ দখলীয় সাতচল্লিশ শতক জমি প্রতিনিয়ত জবরদখল চেষ্টার অভিযোগ উঠেছে একই এলাকার দুলাল মিয়া চৌধুরী গংয়ের বিরুদ্ধে। এ ঘটনায় সন্ত্রাসী হামলায় দুই কৃষক আহত হয়েছে। জানা গেছে, ভূমিদস্যুদের কবল থেকে জমি বাঁচাতে গেল তেইশ জুন ট্রেস ম্যাপ অনুযায়ী সকালে খুঁটিসহ ও ধানছাড়া রোপণ করেন জমির মালিক ভুক্তভোগী মোহাম্মদ বাদশা গংরা। এ সময় স্থানীয় দুলাল মিয়া চৌধুরী, বেলাল, যুবদল নেতা সাইরাজির নেতৃত্বে একদল ভাড়াটিয়া সন্ত্রাসী জমিতে থাকা দুই কৃষককে প্রথম গুলি করেন, পরে দেশি অস্ত্র দিয়ে হামলা করেন। এতে ঘটনাস্থলে দুজন আহত হয়। তবে ঘটনার বিষয়ে অভিযুক্ত মেজবাউদ্দিন বেলালের কাছে জানতে চাইলে বিষয়টি অস্বীকার করেন। এ সময় তিনি জানান, ভুক্তভোগী মোহাম্মদ বাদশার স্ত্রী বলেন, গত দুই হাজার তেইশ ইংরেজি কোনাখলি মৌজায় অবস্থিত জনৈক নাজমুল হক চৌধুরী, কাইমুল হক হেলাল, আব্দুল আল মুকিস চৌধুরী, রেফায়া তাসনিম শামা, জুবায়ের রশিদ চৌধুরী ও তালহা রশিদগণের কাছ থেকে ছয় হাজার নয়শো একাত্তর বাই তিরিশ রেজিস্ট্রিযুক্ত দলিল মূলে সাতচল্লিশ শতক জমি ক্রয় করে দীর্ঘদিন ভোগ দখলে আছি, যার নামজারি জমাভাগ খতিয়ান নং দুই হাজার ছয়শো চুরাশি দাগ নং দুই হাজার একত্রিশ। কিন্তু স্থানীয় প্রভাবশালী দুলাল মিয়া চৌধুরী, মেজবাউদ্দিন চৌধুরী গংরা তাদের জমি দাবি করে স্থানীয় কতিপয় যুবদল নেতা সাইরাজ চৌধুরীর নেতৃত্বে জমি দখলে নিতে দফায় দফায় হামলা চালায়। ঘটনার বিষয়ে মাতামুহুরী সাংগঠনিক বিএনপি সভাপতি জামিল ইব্রাহিম চৌধুরী কাছে বিচার প্রক্রিয়াধীন থাকলেও তা মানতে নারাজ দুলাল মিয়া চৌধুরী গান। এ ঘটনায় গত চব্বিশ জুন চকরিয়া থানায় সাতজনকে আসামি করে এজাহার দায়ের করেছেন ভুক্তভোগী পরিবার। সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করা হয়।
বেলাল মিয়া, দুলাল মিয়া, সাইরেস মিয়া, সাইরেস মিয়ার গিয়া দেখাই মানে যুব দলের সভাপতি বলে সাইরেস মিয়া ক্ষমতার গিয়া দেখাই এরা আর আরে মাইদর ঘর আর আর ফাইন সাইন ধরে আর কিনে দে সুফিয়ার মায়ে হুয়া মাসুদা খুশিদা উন্নত ওয়ারিসত্তু। তারপরে ছাব্বিশ হতিয়ার নম্বর হল দে ছাব্বিশ বিশ চুরাশি, দাগ নম্বর হল দে বিশ একত্রিশ।
এটা এদের থানায় ডাকানো হয়েছিল, কিন্তু এরা যায় নাই। ওই দলের প্রভাব কাটিয়ে খালি আমাদের ফসলগুলো নষ্ট করে, শুধু এটা আমাদের দুঃখ একটা, আর কিছু করে না, শুধু আমাদের ক্ষতি করার নেই, আইনকে পরোয়া করে না এরা।
আমরা শুধু আমাদের এই জায়গাটা চাই। আমার প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমাদের জায়গাটা চাই, আর কিছু চাই না।
জায়গা গান বেলাল কিন যে বাসা কিনে বাসা প্রবাসী সৌদি প্রবাসী বাসা জায়গা গান কিনানোর পরে আর আমি এর পরিমাপ করি আর আর ফিলিয়ার দিই ফিলিয়ার দেওয়ার পর দি বেলাল মিয়ার দে দুলাল মিয়া ফোন করে দে আমিনের ইতারা ইতারা লারা বৈষম আর বৈরি তার জায়গায় তারা বুঝা দিই।
বেলাল মিয়া, মেজবাউদ্দিন চৌধুরী, বেলাল মিয়া আর দুলাল মিয়া, ইতারা দুজনে বলি গিয়ে জায়গা হয় বেলা। আর ইনি কিনে কিন্তু তিন বছর আর পর্যন্ত হাগল বসতে হলে আমি ইব্রাহিম হাগল বইরে হাগল উড়ে যায় যাবে, তারা বিচার দেয়, তারা আবার সরে যায়। এভাবে দু তিনবার ওই মান্য মূল্য হয়ে মান্য মূল্য সরে যাবে। রোয়ারিলে রোয়া না দিই।
রোয়া রুই রোয়া রোয়ানোর পরে ওই রাস্তা নেই বালু দির, বালু যখন দির এর দূর নেই বালু বালু দির দূর নেই আতিকে মিটিয়ে গোয়া কি আবাস হইয়ে আবাস হওয়ার পরে পোয়া ঘুরে গিয়ে ওই পোয়া বেড়ায় তুলতে গিয়ে বক করে আরিয়ান মারি দি।
বেলাল মিয়া ধান রোপণ করছি, ওই বেলাল মিয়ার দুলাল মিয়ার উনি দলের পাওয়ার খাটিয়ে এখান থেকে লোক এনে এই আমাদের ধানগুলা নষ্ট করে। এইসব আমার সব ভিডিও আছে।
তাদের ঠিকানা কোথায়?
তাদের থেকে এখানে কোন ডেমোশিয়াতে দোলাল মিয়া, ওই দোলাল মিয়া হচ্ছে আমার লোক, খালি পাওয়ার খাটে আর কি। আর সাইরাস মিয়া আছে, সাইরাস চৌধুরী, ও দলের কি দেখায় নাম ভাঙিয়ে এখানে আমাদের এখানে ক্ষয়ক্ষতি করতেছে।
কয়বার রোপণ?
এ দুইবার পিলার ভাঙছে, একবারে ধান উঠাই ফেলছে।
ইউনুস জাহাঙ্গীর আমরা হঠাৎ করে হাজ করি বেলা এর দাম দাম করে গুলি করে দিই, গুলি করে দাম দাম এনে গুলি হয়ে যা পড়ে গিয়ে আর জনে রাত ধরে ফেলেতে চাই আর এনে ছুরি মারি দিয়ে তারপর আর আর নানা ইয়ে আর।
চৌধুরী এটা হচ্ছে, এটা মাদার হতিয়ান উবায়দুল হক চৌধুরী, ওয়ারিশ হচ্ছে কুশেদার মুর্শেদা।
হ্যাঁ,
এরা এখান থেকে খতিয়ান করছে যে সৃজতি। এই খতিয়ানের বিশ একত্রিশ দাগ থেকে বিশ একত্রিশ দাগ থেকে আমার মাম এরা কুশিদা মুর্শিদার ওয়ারিশরা কি করছে, খতিয়ান করছে। এই খতিয়ান থেকে আমার মামা জায়গা ক্রয় করছে আটচল্লিশ শতক, কিছু কম কম আছে আর কি, আটচল্লিশ শতক। এখান থেকে আমার মামা আবার নিজের নামে নামজারি করছে। এটা এর সাথে যদি আরো ডকুমেন্ট লাগে, এটা হচ্ছে আমার মামার দলিল, কিনছে যে কত সালে কিনছে এটা দেখেন, এটা দেখেন।
আচ্ছা, এটা ওরা কোন সূত্রে দাবি করতেছে বিষয়টা?
এটা তো এরাই বলতে পারে, বংশপরায়ণ জমিন এটা বলতেছে ওয়ারিশ সূত্রে
ওয়ারিশ সূত্রে একসাথে কি আত্মীয় স্বজন নাকি তারা?
না, এদের মানে হয়তো বা ফুফাতো ভাই আর এরকম আর কি।
মানে
আর তো পৈতৃক সম্পত্তি আর
জি।
কেউ বুঝছেন না, আর নামের নাম জারি হইয়ে।
জি।
তো সম্পত্তি আর জিবাত তো কিনে।
জি।
বাসা জিবাত তো কিনি আগে জিবাত তো লই আগে আরেকজনের চারি ফাইভ বছর চারি ঘন্টা নি।
জি।
কিন্তু আগে বেশি গেলে বাইশ সালত।
জি।
আবার মানুষ তো আবার খবর লইয়ে দে ফাইভ বছর।